বন্ধুরা চলে আসলাম আমরা এক রাজার বাড়িতে। এটা হলো পাটুলিয়া রাজার বাড়ি। রাজমহলটা একটু দেখেন, এই যে এটা হলো পুরনো রাজার বাড়ি। বহুত আগে এখানে রাজারা বসবাস করত। এবং আমার এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জেলখানা। আগে রাজারা এখানে আর কি মানে জেলে বন্দি করে রাখতো, যে সকল অপরাধী ছিল রাজার রাজ্যে, সেই অপরাধীকে এখানে বন্দি করে রাখা হতো। তো চলেন আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই। এই যে এটা আসলে এখন ভাঙচুর হয়ে গেছে। আগে একসময় পুরনো, আগে এক সময় মানে রাজার রাজ্য ছিল এটা, এখন ভেঙে চুরে আর কি পুরনো হয়ে গেছে। এবং এই পাশে আরেকটু আপনাদের দেখাই, সামনের দিকে আরো কিছু বাড়ি আছে।
না পাকুটিয়া।
পাকুটি। হ্যাঁ, এখানে কলেজ পাকুটিয়া কয়।
পাকুটিয়া। পাকুটিয়া রাজবাড়ি বললে সবাই চিনবে। কলেজ পাকুটিয়া এখন
হ্যাঁ, কলেজ পাকুটিয়া।
ইয়া পড়ছে কোন জেলায় পড়ছে এটা?
এটা ডাক ইয়ে টাঙ্গাইল।
টাঙ্গাইল জেলা।
টাঙ্গাইল। ও আচ্ছা আচ্ছা।
অনেক দূরে চলে আসছি আমরা। আর এখানে ঘুরতে কেমন আসে লোক, কেমন আসে ঘোরার জন্য এখানে?
হ্যাঁ হ্যাঁ, লোক আছে, মেলা লোক আছে।
বিকেলের দিকে মানুষ হয় বেশি মনে হয়।
বিকেল মানুষ হয় বেশি। এই যে খেলা হইব, এনে ফুটবল খেলা হইব, ই খেলা হইব, ক্রিকেট খেলা হইব।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, খুব খেলা।
কি এখানে ইয়া থাকে না, যে আপনার রাজার বংশধররা থাকে না?
হ্যাঁ, না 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 না, এখানে তারা
ওই ভারতে থাকে এখন।
ও হারা চলে গেছে না?
ভারত চলে গেছে।
আর এগুলা কি মানে সরকারের আন্ডারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম আরেকটি রাজার বাড়িতে।
এটা হলো তিন জালের বাড়ি।
পাশাপাশি রাজার বাড়িগুলো ওনারা আসলে তিন ভাই নাকি চার ভাই জানি ছিল।
তিন জাল, তিন জাল, তিন ভাই, তিন ভাই।
তো তিন ভাইয়ের তিন বাড়ি, যে ওইটাই একটু আগে আপনাদের দেখাইছি, এখন দেখাচ্ছি এটা আরেকটা।
দ্বিতীয়, তৃতীয়টা হলো বড়।
এই যে এটা হলো আরেকটা বাড়ি। এবং আপনাদের আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি, এখানে আগে রাজার আমলে আর কি প্রজারা এখানে দাঁড়িয়ে থাকতো এবং রাজামশাই ওই যে ওই জায়গাটাই দাঁড়িয়ে বিচার করতো। একটু আপনাদের দেখাই, এখানে রাজামশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে আর কি বিচার করতো। তো এটা হলো সেই রাজার আর কি দাঁড়ানোর জায়গা, বা এখানে দাঁড়িয়ে উনি আর কি প্রজাদের শাসন করতেন। এটা হলো সেই জায়গা। এবং আমাদের পিছন সাইডে অনেক বিশাল বড় এক পুকুর রয়েছে, এই পাশে আরেকটা রাজার বাড়ি আছে এবং এই পাশে অনেক বড় একটা মাঠ রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ আপনাদেরকে রাজার বাড়ি দেখালাম ঘুরে ঘুরে। এটাও একটা রাজার বাড়ি, এটাও পাশাপাশি আপনাদের বলেছিলাম যে 2 থেকে 3 ভাই ওনারা, না সরি 3 ভাই নাকি 4 ভাই ছিল ওনাদের। তো তার মধ্যে 2 ভাইয়ের দুইটা বাড়ি দেখিয়েছি। এখন এটা হলো 3 নাম্বার, তৃতীয় নাম্বার ভাইয়ের বাড়ি। এই বাড়িটা সম্ভবত আর কি বড় রাজার, মানে রাজাদের, মানে 3 রাজার বড় ভাইয়ের যে, সেই বড় ভাইয়ের সম্ভবত এই বাড়িটা, কারণ এই রাজমহলটা অনেক বড়, ঠিক আছে। আর এই বড় রাজমহলটা এটাই সবচেয়ে বড় বাড়ি এখানে। এবং বর্তমানে এটা সরকারের পক্ষ থেকে এটাকে কলেজ বানানো হয়েছে। এটা ব্রিটিশ আমলে বহুত আগের পুরনো একটা রাজার বাড়ি, এটা এখন কলেজ হিসেবে পরিচিত আছে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই বাড়ি সম্বন্ধে কোনো কিছু আর কি জেনে থাকেন, আগে থেকে জানেন, তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের আর কি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।